জমুল্লাহ রহমানুর আগত ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম দেশে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ানের নিয়মিত অভিযানের পাশাপাশি আসন্ন ঈদুল আজহা উপলক্ষে আমাদের বিশেষ অভিযান অব্যাহত রয়েছে এরই ধারাবাহিকতায় আজ ভোর রাতে আমাদের র্যাব তেরোর একাধিক আভিযানিক দল রংপুর জেলার কোতোয়ালি উপজেলার বিভিন্ন স্থানে গোপন সংবাদের ভিত্তিতে বেশ কিছু অভিযান পরিচালনা করে এ সকল অভিযানে মলম পার্টি বা অজ্ঞান পার্টির জন সদস্যকে সাধারণ মানুষকে অজ্ঞান করার বিপুল পরিমাণ আলামত সহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই গোয়েন্দা সূত্রে আমরা জানতে পারি এ সকল অপরাধীরা আসন্ন ঈদুল আজহাকে লক্ষ্য রেখে তারা তাদের কর্মপরিকল্পনা সাজাত সাজাচ্ছিল এবং তারা সাধারণ মানুষ বা গরু ব্যবসায়ীদের বিভিন্ন ফাঁদে ফেলে সর্বস্ব লুটে নেওয়ার পরিকল্পনা করছিল আমরা আরও জানতে পারি তারা দিনাজপুর জেলার আমবাড়ি গরুর হাটে তারা তাদের আজকে অপারেশন কর্মকাণ্ড পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করেছিল আলহামদুলিল্লাহ আমরা র্যাব তেরোর আভিযানিক দলসমূহ অত্যন্ত সফলতার সাথে এ সকল অপরাধীদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই গ্রেপ্তারকৃত আসামিরা হলো মোহাম্মদ ইমরান খান যিনি এই দলের মূল হোতা এছাড়াও মোহাম্মদ আব্দুল সাদিক সাদেক আব্দুল লতিফ মোহাম্মদ খসরু আহমেদ মোহাম্মদ জয়নাল আবেদিন মোহাম্মদ মহিবুল মোহাম্মদ আব্দুল সালাম মোহাম্মদ চান শরীফ মোহাম্মদ রিপন মো আজহারউদ্দিন এবং মোহাম্মদ রেজাউল ইসলাম এই এগারো জনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই আজ আনুমানিক ভোর পাঁচটার সময় কোতোয়ালি থানাধীন হোটেল এম রহমান এরপর হোটেল জামাল এবং পরবর্তীতে হোটেল সানমুনে ধারাবাহিক অভিযান করে আমরা এই এগারো জনকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং গ্রেপ্তারকালীন আমরা বিপুল পরিমাণ চেতনানাশক ঔষধ তাদের কাছ থেকে উদ্ধার করি এবং মানুষকে খাওয়ানোর জন্য দশ কোটা চেতনানাশক হালুয়া এবং অন্যান্য সরঞ্জামাদি তাদের কাছ থেকে উদ্ধার করতে সক্ষম হই এ ধরনের অপরাধীদের বিরুদ্ধে র‍্যাব তেরোয়ের নিয়মিত অভিযান অব্যাহত থাকবে একই সাথে আমি সাধারণ মানুষকে অনুরোধ করতে চাই যেন অপরিচিত কোনো ব্যক্তি বা কারো কাছ থেকে অপরিচিত কারো কাছ থেকে কোনো ধরনের খাদ্যদ্রব্য গ্রহণ না করে এ ব্যাপারে সকলের সচেতনতা আমাদের বড়ো ধরনের বিপদ থেকে রক্ষা করতে পারে গ্রেপ্তারকৃত আসামিদেরকে তার পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য স্থানীয় বা সংশ্লিষ্ট থানাতে তাদের হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে এবং গ্রেপ্তারকৃত যে জন আসামিকে আমরা ধরতে সক্ষম হয়েছি সকলের নামে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে ধন্যবাদ সকলকে না এরা বিভিন্ন জেলার বিভিন্ন জেলা থেকে একত্রিত হয়ে রংপুরে এসেছে এবং রংপুরে যে বিভিন্ন গরুর হাটগুলো রয়েছে তাদের মেন টার্গেট ছিল গরুর হাটের গরু ব্যবসায়ীদেরকে তাদের আওতায় নিয়ে আসা এবং তাদেরকে এই চেতনা ওষুধ খাওয়িয়ে তাদের সর্বস্ব লোট করা কোরবানির ঈদ উপলক্ষে বিশেষ প্রস্তুতি অবশ্যই আছে আমি প্রথমেই বলেছি যে আমাদের নিয়মিত অভিযানের পাশাপাশি আমাদের বিশেষ অভিযান চলমান আছে গতকাল রাতেও আপনারা জানেন যে আমরা রংপুর জেলার আটটি ডিস্ট্রিক্টের বিভিন্ন পয়েন্টে আমাদের চেক পয়েন্ট এস্টাবলিশ করেছিলাম এবং যাত্রীদের চেকিং অব্যাহত রয়েছে এছাড়াও বিভিন্ন গরুর যে হাটগুলো রয়েছে সেখানে আমাদের জাল নোট উদ্ধার করার সরঞ্জামতে আমরা স্থাপন করেছি এবং সেগুলো অ্যাক্টিভ করেছি সেখানে সাধারণ মানুষজন এসে তাদের টাকা আসল না নকল সেগুলো চেক করছে এছাড়াও রাস্তাঘাটে অবৈধ গরুর যে পরিবহন হচ্ছে সেগুলো আমরা চেকিংয়ের মধ্যে রেখেছি কোথাও যদি কোনো অবৈধ গরুর পাচার বা লেনদেনের তথ্য পাচ্ছি আমরা সাথে সাথে ব্যবস্থা নিচ্ছি ধন্যবাদ সকলকে